হ্যালো সবাইকে, আমি শাহাব হাসান, আর আপনারা দেখছেন Learn With Shihab. তো আজকে আমরা একেবারে ডুব দিতে যাচ্ছি সি প্রোগ্রামিংয়ের দুনিয়ায়। এটাকে বলতে পারেন প্রোগ্রামিং শেখার একদম প্রথম সিঁড়ি। তো আপনারা কি রেডি প্রোগ্রামিংয়ের এই বিশাল জগতে পা রাখতে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে জেনে রাখুন সি কিন্তু এর জন্য একটা অসাধারণ শুরু। তো চলুন আর এক মুহূর্ত দেরি না করে এই চমৎকার জার্নিটা শুরু করে ফেলি। ওকে, তো সবার আগে যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, এই সি জিনিসটা আসলে কি? চলুন তো একটু কাছ থেকে চেনা যাক এই পাওয়ারফুল ল্যাঙ্গুয়েজটাকে। একদম সহজ করে বললে, সি হলো এমন একটা ভাষা যেটা দিয়ে আমরা কম্পিউটারের সাথে কথা বলি, ওকে নির্দেশ দেই। আর এটা কিন্তু যেমন তেমন ভাষা না, এটা অসম্ভব শক্তিশালী, খুবই ফাস্ট, আর এই কারণে ডেভেলপারদের কাছে এতটা জনপ্রিয়। সত্যি বলতে এটা দিয়ে প্রায় সবকিছুই বানিয়ে ফেলা যায়। আচ্ছা, এই সি এর জন্ম কিন্তু বেশ পুরনো, সেই 1972 সালের কথা। বেল ল্যাবসে ডেনিস রিচি নামের একজন জিনিয়াস এটার জন্ম দেন। আর মজার ব্যাপার কি জানেন? আমরা আজকে যে আধুনিক কম্পিউটার ব্যবহার করি তার ভিতটাই কিন্তু এই সি এর ওপর দাঁড়িয়ে আছে।
এখন প্রশ্ন হল, সি আসলে কোথায় ব্যবহার হয়? ওয়েল, আপনি হয়তো অবাক হবেন যে এটা আমাদের চারপাশের সব জায়গায় আছে। ধরুন, যে অপারেটিং সিস্টেম আমরা ব্যবহার করি, সেটা উইন্ডোজ হোক বা লিনাক্স, তার একদম কোর লেভেলে কিন্তু সি ব্যবহার করা হয়েছে। শুধু তাই না, অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ চালানোর জন্য যে কম্পাইলার লাগে সেটাও সি দিয়ে তৈরি। মানে এটা হলো অন্য অনেক কিছুর ভিত্তি।
তো এত কিছু জানার পর মনে প্রশ্ন আসতেই পারে, আমার কেন সি শেখা উচিত? এর সবচেয়ে বড় কারণ হলো, এটা প্রোগ্রামিং দুনিয়ায় আপনার জন্য একটা পাথরের মতো শক্ত ভিত্তি করে দেবে।
চলুন তিনটা প্রধান কারণ দেখি। প্রথমত, সি শিখলে প্রোগ্রামিংয়ের একেবারে বেসিক কনসেপ্টগুলো, মানে মূল ধারণাগুলো একদম পানির মতো পরিষ্কার হয়ে যায়। দ্বিতীয়ত, এটা আপনার লজিক্যাল থিঙ্কিং বা সমস্যা সমাধানের ক্ষমতাকে অন্য লেভেলে নিয়ে যাবে। আর তিন নম্বর, আর এটা খুবই গুরুত্বপূর্ণ, একবার সি শিখে ফেললে জাভা বা পাইথনের মতো অন্যান্য মডার্ন ল্যাঙ্গুয়েজ শেখাটা আপনার জন্য জাস্ট একটা কেক ওয়াক হয়ে যাবে।
অনেক তো থিওরি নিয়ে কথা হলো, তাই না? এবার চলুন সরাসরি অ্যাকশনে নামি, মানে একদম হাতে কলমে কোড করা যাক। চলুন আমাদের জীবনের প্রথম সি প্রোগ্রামটা লিখে ফেলি। এই যে স্ক্রিনে ছোট্ট একটা কোড দেখছেন, এটাই হলো সেই বিখ্যাত হ্যালো ওয়ার্ল্ড প্রোগ্রাম। প্রোগ্রামিংয়ের জগতে পা রাখার এটা একটা ট্র্যাডিশন বলতে পারেন। দেখতে হয়তো একটু হিজিবিজি লাগছে, কিন্তু একদম চিন্তা করবেন না। চলুন এর প্রত্যেকটা লাইন আমরা ভেঙে ভেঙে বুঝি।
তো একদম প্রথম লাইনটা দেখি, #include stdio.h। এটা আসলে কি? ভাবুন তো, আপনি একটা কাজ করবেন, আপনার কিছু যন্ত্রপাতির দরকার। এই লাইনটা ঠিক সেই কাজটাই করছে। এটা কম্পিউটারকে বলছে, আমার ইনপুট আর আউটপুট রিলেটেড কিছু টুলস লাগবে, সেগুলো নিয়ে আসো। এই stdio.h ফাইলের মধ্যেই প্রিন্টএফের মতো টুলসগুলো থাকে, যেটা দিয়ে আমরা স্ক্রিনে কিছু প্রিন্ট করতে পারি।
ওকে, এরপর আসছে ইন্ট মেইন। এটাকে বলতে পারেন যে কোনো সি প্রোগ্রামের হার্ট বা মেইন ইঞ্জিন। কম্পিউটার যখন আপনার প্রোগ্রামটা চালানো শুরু করে, তখন সে সবার আগে এই মেইনকেই খুঁজে বের করে। আর এর ভেতরে, মানে ওই যে সেকেন্ড ব্র্যাকেট দেখছেন, ওর ভেতরে যা যা লেখা থাকে ঠিক সেই কাজগুলোই ও করে।
আর এখন আসছে সবচেয়ে interesting part, printf hello world. এই প্রিন্টএফ হলো একটা জাদুর মতো কমান্ড। এটা কম্পিউটারকে সোজা বলে দেয়, স্ক্রিনে কিছু একটা দেখাও। আর কি দেখাতে হবে? ঠিক যা ওই ডাবল কোটেশনের ভেতরে লেখা আছে। আমাদের ক্ষেত্রে হ্যালো ওয়ার্ল্ড, ব্যাস।
আর একদম শেষে দেখুন রিটার্ন 0। এটা আর কিছুই না, এটা জাস্ট কম্পিউটারকে একটা সিগন্যাল দেওয়া যে বস, আমার কাজ শেষ আর সবকিছু ঠিকঠাকভাবেই হয়েছে। অনেকটা কাজ শেষ করে একটা থামস আপ দেখানোর মতো ব্যাপার। গ্রেট, হ্যালো ওয়ার্ল্ড তো প্রিন্ট করা শিখে গেলাম। কিন্তু শুধু লেখা প্রিন্ট করলেই তো চলবে না, তাই না? একটা প্রোগ্রামকে প্রাকৃতিক্যালি স্মার্ট বানাতে হলে আমাদের ডেটা নিয়ে কাজ করতে হবে। আর ডেটা নিয়ে কাজ করার জন্যেই আমাদের জানতে হবে ভ্যারিয়েবল আর ডেটা টাইপ সম্পর্কে।
ব্যাপারটা খুব সহজ। ভাবুন, ভ্যারিয়েবল হলো ডেটা রাখার জন্য এক একটা বাক্স বা কন্টেনার, আর ডেটা টাইপ বলে দেয় ওই বাক্সে আপনি কি ধরনের জিনিস রাখতে পারবেন। যেমন ইন্ট নামের বাক্সে শুধু পূর্ণ সংখ্যা রাখা যাবে, ধরুন 5 বা 100। ফ্লোট বাক্সে রাখা যাবে দশমিক সংখ্যা, যেমন 3.14। 4 বাক্সে রাখা যায় শুধু একটা অক্ষর, যেমন এ বা সি। আর যখন খুব বড় বা নিখুঁত দশমিক সংখ্যা দরকার হয়, তখন আমরা ডাবল নামের একটা বড় বাক্স ব্যবহার করি।
তো আমরা বেশ কিছু জরুরি জিনিস শিখে ফেলেছি। এখন সময় এসেছে এই জ্ঞানটাকে কাজে লাগানোর। কারণ একটা কথা মনে রাখতে হবে, প্রোগ্রামিং শুধু দেখে বা পড়ে শেখা যায় না, এটা শিখতে হয় কোড করে, একদম নিজের হাতে। তাহলে এবার পালা আপনাদের। আমি দুটো ছোট্ট চ্যালেঞ্জ দিচ্ছি। প্রথম চ্যালেঞ্জ, একটা প্রোগ্রাম লিখুন যেটা আপনার নিজের নাম প্রিন্ট করবে। এটা কিন্তু হ্যালো ওয়ার্ল্ড প্রোগ্রামের মতোই, জাস্ট ভেতরের লেখাটা পাল্টে দিলেই হবে। আর দ্বিতীয় চ্যালেঞ্জটা একটু মজার। এমন একটা প্রোগ্রাম লিখুন যেটা দুটো সংখ্যা যোগ করে তার রেজাল্ট দেখাবে। ছোট্ট একটা ক্লু দেই, এর জন্য কিন্তু ইন্ট ভ্যারিয়েবল ব্যবহার করতে হবে।
বিশ্বাস করুন, এই ছোট ছোট প্রোগ্রামগুলোই কিন্তু অনেক বড় কিছুর শুরু। একবার ভাবুন তো, প্রোগ্রামিংয়ের এই অসাধারণ ক্ষমতাটা হাতে পেলে আপনি প্রথম কোন জিনিসটা বানাতে চাইবেন? একটা গেম, একটা অ্যাপ, কোনো সমস্যার সমাধান? সম্ভাবনা কিন্তু সত্যিই অফুরন্ত।
আজকের মতো এটুকুই। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সি প্রোগ্রামিংয়ের দুনিয়ায় এই প্রথম পদক্ষেপটা সবার ভালো লেগেছে। পরের পর্বে আমরা আরও অনেক মজার জিনিস শিখব, তাই Learn With Shihab-এর সাথেই থাকুন।